যে মানুষগুলো ছিলেন জাহান্নামের আসামি, সেই মানুষগুলো যখন আমার নবীর হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, আখলাক এত সুন্দর হয়ে গেল, অর্ধ পৃথিবী শাসন করেছেন, একটা চুরির রেকর্ড নাই। কথা বলে না তো, কথা বলে না তো। বলে ক্ষমতায় থাকলে মামলা হয় না, এটা আমরাও বুঝি, কিন্তু ক্ষমতার থেকে যাওয়ার পরে তো মামলা হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ক্ষমতা চলে যাওয়ার পরে মামলা হয়েছিল নি একটাও? চুরির মামলা, ডাকাতির মামলা, খুনের মামলা। এখন তাকায় তাকায় দেখো আমাদের দেশের কত মামলা, ডেস্টিনি নষ্ট করে দেওয়ার মামলা, শেয়ার বাজারের মামলা। মাশাআল্লাহ, শেয়ার বাজার যিনি কন্ট্রোল করতেন, তাকায় দেখতাম দাড়ির তো অভাব নাই, পরে তাকায় দেখি হায় হায়, এ দাড়ি সব তো সফান সফা হো গিয়া। হ্যাঁ, নাম টাম দরকার নাই, আমার অভ্যাস ভালো, আমি এবার রোগের নাম বলি, রোগীর নাম টাম বলি না। তো দাড়ি কি হয়ে গেল গা? শুধু দাড়িটাই শেষ হয় নাই মাশাআল্লাহ, চুলের মধ্যে আবার কালার করে কালো বানাইছে, পাবলিক যেন বুঝে না কি কথা হয় না। এরপরে আবার মাছের টলারে উঠছে, নিজের জেলে বলে পরিচয় দিছে। আল্লাহ বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ পাকের ধরা কিন্তু বড় শক্ত ধরা। কার ধরা বলো? হ্যাঁ, ফেরাউনের ধরা, নমরুদের ধরা, আল্লাহ দিছেন ধরা, দেয় না দেয় নাই? এই জন্য বলি, আলেমদেরকে যারা নির্যাতন করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছো, অস্তিত্ব নাই তোমাদের জমিনে, অস্তিত্ব নাই। কলা পাতার বিছানায় ঘুমায়া জীবন কাটানো লাগছে। বলো না, বলো না, বলো না, বলো না। আর আমরা আলহামদুলিল্লাহ তখনও মাথা উঁচু করে কথা বলেছি, বুক টান করে কথা বলছি, এখনো কথা বলছি, ঠিক কিনা বলো? কোন আলেমের বিরুদ্ধে মামলা দেওয়া হয়নি বলেন? হ্যাঁ, কার বিরুদ্ধে চক্রান্ত আর ষড়যন্ত্র? আমার মতো ছোট হুজুর, এর বিরুদ্ধে তিন মামলা, এর মধ্যে একটা মামলা আমি নাকি কার বাড়ির গাছ কাইটা আমার বাড়ি নিয়ে এসেছি। কন এই মাহফিল করলে দৌড়ায় তো দিশা পাই না, মাহফিল দৌড়ায় দিশা পাই না মিয়া, বুঝেননি কথা? গাছ কাটার টাইম কই আমার কাছে। আহা, জাতিকে হেফাজত করো, আমিন বলেন। ধন্যবাদ জানাই আমার কলিজার টুকরা ছাত্র জনতাদেরকে, যাদের কারণে আজ আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। তবে আমার দেশে তো প্রত্যেকটা রক্তই বিক্রি হয়ে যায়। আমি বলবো এইবারের এ রক্ত যেন বিক্রি না হয় সে বিষয়ে সজাগ আর সচেতন থাকতে হবে, ঠিক কিনা আওয়াজ করে বলেন।
এই আওয়াজ নাই তো আপনাগর, আওয়াজ নাই তো আপনাগর। আওয়াজ দিলে চিল্লায় বলতে হবে, দিল্লি না ঢাকা। মিয়া আওয়াজ দেন না, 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 কাম হইল মিয়া। আল্লাহ জাতিকে হেফাজত করো, আমিন বলেন। রাগ করতেছেন মনে হয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবীর শাসক, রাস্তা দিয়ে চলতেছে রাতের বেলায়। দেখো যে নবীর সাথে থাকার কারণে আত্মা কত সাফ হয়ে গেছে, কত পরিশুদ্ধ হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবীর শাসক হয়ে রাস্তা দিয়ে চলতেছেন। হঠাৎ করে খেয়াল করেন রাস্তার কোথার থেকে যেন কান্নার আওয়াজ আসতেছে, বাচ্চাদের কান্নার আওয়াজ। ডানে আর বামে নজর ঘোরায় কোথার থেকে আওয়াজ আসে, আওয়াজ খুঁজে পায় না। হঠাৎ করে দেখে বাড়ির একটা জায়গা থেকে আগুন বের হয়, যেন ধোঁয়া আসতেছে। নিজের পরিচয় লুকিয়ে রেখে দরজার সামনে দাঁড়ায় ডাক দিলেন। কষ্ট হয় আপনাদের? দরজার সামনে দাঁড়ায় ডাক দিলেন, মা ভেতরে কে আছেন নাকি, কেউ অসুবিধা কি বলেন? ভেতর থেকে কোনো জবাব আসে না। বারবার বারবার করে প্রশ্ন করলে মহিলা জবাব দিলেন, এই ভাই, তুমি আমাদের কাছে আইসো না, বিপদ আমাদের এমন তেমন বিপদ বড় কিছু না, কোনো আগুন টাগুন আমাদের ঘরে ডরে না ধরে নাই, বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় কান্না করে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কৌতূহল আরো বেড়ে গেল, মা কি হয়েছে আপনার বাচ্চাদের, ক্ষুধার যন্ত্রণায় কাঁদে কেন? হযরত ওমর তো নিজের পরিচয় লুকায় রাখছেন। মহিলা পর্দার আড়াল থেকে ডেকে বলে, যুবক রে, কেমন করে তোমারে বলবো, আমি একজন স্বামী হারা মানুষ, আমার স্বামীটা মারা গেছে, শহীদ হয়েছে। যুগের শ্রেষ্ঠ আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের সাথে গিয়ে আমার স্বামী যুদ্ধ করে করে শাহাদাত বরণ করেছেন। আমি একজন স্বামী হারা স্ত্রী, কিন্তু আমার তিনটা সন্তান আছে। স্বামীর রেখে যাওয়া যত সম্পদ ছিল ধীরে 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 সম্পদগুলো শেষ হয়ে গেছে। আমি পর্দা খেয়াল রক্ষ করার কারণে মানুষের বাড়িতে কাজ করেও পারি না। আমার দুধের একটা বাচ্চা, এটাকে রেখে কোথাও যেতে পারি না। আজকে কয়েকদিন ধরে আমার ঘরে না খাওয়া, বাচ্চাগুলো কান্না করে ক্ষুধার যন্ত্রণায় ওরা চিল্লায় চিল্লায় কাঁদে। আমি মা সন্তানের কান্না সহ্য করতে পারি না। কান্না থামানোর জন্য কড়াইয়ের মধ্যে, পাতিলার মধ্যে ছোট্ট ছোট্ট পাথরের টুকরাগুলো দিয়া, পানি পাতিলার মধ্যে দিয়া আগুনের চুলার উপরে দিয়েছি। এগুলো টকবক টকবক করে ফুটে। আর বাচ্চাদেরকে আমি বোঝাই, বাবা ঘুমাও, খানা রান্না করতেছি মা, খানা রান্না হয়ে গেলে মা তোমাদেরকে ঘুম থেকে উঠে খানা খাওয়াবো। কিন্তু আমার খানা রান্না হয় না, বাচ্চাগুলো ঘুমায় কিন্তু ক্ষুধার যন্ত্রণায় ঘুম ভেঙে যায়। এই বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণায় এবার কান্না কারা কান্না করে করে ওঠে। লোকটার সাথে কথা বলতে বলতে মহিলার ছোট বাচ্চাটা, দুধের বাচ্চাটা আজকে কয়েকদিন ধরে না খাওয়া, কারণ মায়ের বুক শুকায় গেছে, বাচ্চাটা বেহুশ হয়ে জমিনে পড়ে গেল। মহিলাটা হযরত ওমরকে লক্ষ্য করে ডেকে বলছে, যুবক রে, তোমার সাক্ষী রেখে বললাম, এখন তোমার সাথে কথা বলতে বলতে আমার ছোট বাচ্চাটাও বেহুশ হয়ে পড়ে গেল। আমার কোনো একটা বাচ্চা যদি ক্ষুধার যন্ত্রণা মারা যায়, ওমর এসে যে আমার বাচ্চার খবর নিল না, কিয়ামতের ময়দানে আমি ওমরকে আসামির কাঠ গড়ায় গলার মধ্যে রশি লাগাইয়া আল্লাহর আদালতে হাজির করব। হযরত ওমরের লজ্জায় চেহারাটা লাল হয়ে গেল, থরথর করে কাঁপতে আরম্ভ করেছেন ওমর। অপেক্ষা করে নাই, দরজা থেকে বের হয়ে একটা দৌড় দিয়েছেন হযরত ওমর। মদিনার বাইতুল মালের সামনে চলে আসলেন, খাদ্য গুদামের সামনে। খাদ্য গুদামের দরজার দারোয়ান রে ডাক দিলেন, দারোয়ান রে তাড়াতাড়ি করে দরজা খোল। দরজা খোলা হলো, দ্রুত করে তাড়াহুড়া করে একটা আটার বস্তা উঠায় মাথার মধ্যে নিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। খাদেম রে ডেকে বললেন, খাদেম আমার পেছনে পেছনে আয়, একটু ভুনা গোশতের কিছু টুকরা আমার কাছে করে নিয়ে পেয়ালার মধ্যে আয়। অন্যান্য লোকজন এসে ধরেছে, ওমর আপনি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, খেয়াল করে দেখো তো বাবা, যিনি অর্ধ পৃথিবীর শাসক তিনি আটার বস্তা মাথায় নিয়ে গরিবের পেছনে দৌড়াইতেছে। লোকজন ডাক দেয়, আমার কোন ঠিকানায় পৌঁছায় দিয়ে আসতে হবে, শুধু ঠিকানাটা দেন, আপনার বোঝা মাথায় নেওয়া লাগবে না। হযরত ওমর ডেকে বললেন, ভাই আজকে আটার বস্তা নিতে চাও, পারবানি কিয়ামতের ময়দানে আমার গুনাহের বোঝাটা নিতে? কিয়ামতের ময়দানে যদি আমি জাহান্নামের আসামি হয়ে যাই, সেদিন আমার গুনাহের বোঝাটা তোমরা নিতে পারবা নাকি বলো? যদি আমার গুনাহের বোঝাটা নিতে না পারো, তাইলে আজকে আটার বস্তা নেওয়ার জন্য ব্যস্ত হয় না, আজকে আমার আটার বস্তা নিতে দাও, এর বিনিময় আল্লাহ হয়তো আমার এই কিয়ামতের ময়দানে গুনাহের বোঝা কমায় দিবে। কার কথা বলছি মুসলমান, খেয়াল করছো নাকি? যিনি নবীজির জবানে জান্নাতের সার্টিফিকেট দ্বিতীয় নম্বরে পেয়েছেন, এমন একজন মানুষের কথা বলছি। খেয়াল করে দেখো, হযরত ওমর আটার বস্তা লইয়া খাদেমরা পেছনে লইয়া দৌড়ায়।
রাতের অন্ধকারে মহিলার বাড়িতে চলে গেলেন। হযরত ওমর গিয়া খাদেমরা ডাক দিলেন, আটার বস্তার মুখটা খুলো, একটু আটা বের করে খামিরা বানায় রুটি বেলতে শুরু করো। হযরত ওমর গেলেন চুলার কাছে আগুন ধরানোর জন্যে। কখনো তো তিনি আগুন ধরান নাই, লাকড়ি দেন, ভেতরে আগুন জ্বলে না। বারবার চুলার কাছে মুখ নিয়ে ফু দেয়, আবার আগুন নিভে যায়, আবার ফু দেয়, আবার আগুন নিভে যায়। ধোঁয়ার কারণে হযরত ওমরের চোখ দুইটা লাল হয়ে গেছে, আর তো তাকায় তাকায় চোখ দিয়ে পানি পড়তেছে। মহিলা পর্দার আড়াল থেকে তাকিয়ে দেখতেছেন মানুষটাকে এত কষ্ট করে আমাদের জন্য। মহিলা দেখে লোকটার চেহারা চিনে রাখছেন, কিন্তু চিনেন নাই নিজে ওমর। খাদেম গিয়ে ডাক দিয়েছেন, আমিরুল মুমিনিন, পাগলামি করবেন না, আমি যেমন রুটি বানাইতেও জানি, রুটি আগুনে পাকাইতেও জানি, আমি পাকায় দেবো, আপনি টেনশন করবেন না। হযরত ওমর কয়, খাদেম রে, আমারে ছাড়ো, আমারে ছাড়ো, আগুন জ্বালাইতে দাও, কারণ আমার দিল বলে যদি এতিম বাচ্চাদের খানা পাকানোর জন্য চলে আগুন ধরাইতে পারি, কিয়ামতের ময়দানে হয়তো আমার জাহান্নামের আযাবটা একটু কম হবে। হযরত ওমর নিজের হাতে আগুনের মধ্যে দিয়া রুটিগুলো সেকে সেকে এতিম বাচ্চা তিনটার মধ্যে ছোট ছোট দুইটা বাচ্চারে কোলের মধ্যে বসায়া আগুনের ওখান থেকে রুটি উঠায়, আর রুটি টুকরা করে করে গোশতের একটু ঝোল লাগায় বাচ্চাদের মুখে দেয়। হযরত ওমরের গাল বেয়ে বেয়ে পানিগুলো পড়তেছে। বাচ্চাদেরকে রাতের বেলায় পেট ভরে খাওয়ালেন, কিছু গোশত, কিছু আর আটা, কিছু রুটি মহিলার ঘরে দিয়ে বললেন, মা এটা আপনি খাওয়া দাওয়া করেন, তবু ওমরের বিরুদ্ধে এত বড় অভিযোগ কইরেন না, আসামির কাঠ গড়ে ওমরকে কিয়ামতের ময়দানে দাঁড় করাবেন না। আপনার এই আটার বস্তা শেষ হয়ে যাওয়ার আগে আগে আবারও আপনারে পৌঁছায় দেব। হযরত ওমর ঘর থেকে বের হয়ে দ্রুত চলে আসলেন মসজিদে নববীতে। ফজরের নামাজের ইমামতির মুসাল্লায় দাঁড়ালেন। নামাজ শেষ করে সাহাবায়ে কেরামদের মাঝে ঘোষণা দিলেন, সাহাবীরা আপনারা কেউ যাবেন না, সব বসে থাকবেন, আজকে ওমরের আদালতে একজন আসামির বিচার হবে। সাহাবায়ে কেরাম আগ্রহ নিয়ে বসে আছেন। ওমর তো রাতের অন্ধকারে কত জায়গায় যায়, আজকে মনে হয় কোনো অপরাধীকে পেয়ে গেছে, আমরা বুঝি এই অপরাধীর শাস্তি দেখতে পারবো। সব আগ্রহ নিয়ে বসা আছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দুইজন পুলিশ সাহাবী পাঠালেন, যাও যাও, এই ঠিকানা একজন মহিলা আছে, তার তিনটা বাচ্চা আছে, মহিলাকে বাচ্চা সহ আমার দরবারে নিয়ে আসবা।
মহিলাকে নিয়ে আসা হয়, মহিলা এক কদম সামনে বাড়ায়, আবার আবার ভয়ে একটু দাঁড়ায় থাকে, আবার একটু সামনে বাড়ায়, আবার ভয়ে দাঁড়ায় থাকে। আস্তে আস্তে ধীরে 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 একদম মসজিদ নববীর বারান্দায় চলে আসলো। বারান্দায় দাঁড়ায় পুলিশদেরকে, পুলিশ সাহাবীকে জিজ্ঞাসা করে, এই ভাই, আমিরুল মুমিনিন কোথায় আছেন? খলিফাতুল মুসলিমিন কই আছেন? ওমর কোথায়? দুজন সাহাবী ডেকে বলে, ওই যে তাকায় দেখো, মসজিদে নববীর মেম্বারের মধ্যে পাগড়ি বেঁধে লম্বা মানুষটা বসে আছে, ওই মানুষটাই হলো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। মহিলা দাঁড়ায় দেখা আশ্চর্য হয়ে গেল, চোখ দিয়া টপ টপ করে পানি বের হয়, হাত জোর করে বারান্দা দাঁড়ায় দাঁড়ায় কান্না করে আর ডেকে বলে, ওমর, আপনি তো বুঝি রাতের বেলা আটার বস্তা নিয়ে আমার বাড়িতে গিয়েছিলেন, আমি চিনতে পারি নাই, ভুল করে ফেলেছি। নবীর সাহাবী সম্পর্কে যার্রা পরিমাণ বিদ্বেষ আমার অন্তরে নাই, কারণ আমি একজন আমি একজন মুমিন, আমি একজন মুমিনা। আমার স্বামী একজন মুসলমান ছিলেন, তিনি আপনার যুদ্ধে গিয়ে শহীদ হয়েছেন, কিন্তু আমার বাচ্চাগুলো যখন না খেয়ে না খেয়ে কষ্ট করে, আমি যন্ত্রণা সহ্য করতে না পারে আপনার প্রতি অভিমান করে কথা বলে ফেলেছি, আপনি আমারে কোনো শাস্তি দিয়েন না। হযরত ওমর কোনো জবাব দেয় না, কোনো কথাই বলেন না। মসজিদে নববীর মেম্বার থেকে হযরত ওমর হেঁটে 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 মহিলার দিকে সামনে আগাইতে শুরু করেছে। সব সাহাবায়ে কেরাম তাকাইয়া আছেন, এটা কেমন বিচার হচ্ছে বুঝি না। হযরত ওমরের চোখ দিয়ে শুধু পানি পড়তেছে, আর কোনো জবাব নাই। মহিলা আর একদম সামনে দাঁড়ায় হযরত ওমর নিজের মাথার পাগড়িটা খুললেন, মাথার পাগড়ির একটা সাইড দিয়ে নিজের গলার মধ্যে একটা প্যাচ দিলেন, গলার মধ্যে একটা প্যাচ দিয়া আরেক সাইডটা মহিলার হাতে দিলেন, মাগো এই পাগড়ি বেঁধে দিলাম, এখন আমারে মদিনার যেই গলিতে ঘুরাইতে মনে হচ্ছে আমারে ঘোরাও, শাস্তি যা দিতে মনে হচ্ছে আমারে দাও, আমারে যত বেইজ্জতি করতে মনে হচ্ছে আমারে করো, কিন্তু মা তোমার কাছে আবদার, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আসামির কাঠ গড়ায় দাঁড় করাইবা না, ওরে আসামির কাঠ গড়ায় দাঁড় করাইবা না। মহিলা আশ্চর্য হয়ে গেল, কি বলে হযরত ওমর? সাহাবায়ে কেরাম দাঁড়ায় আছেন, কি হলো ব্যাপারটা কিছুই বুঝেন না। ও দুনিয়ার মুসলমান, দেখো আত্মা কত সাফ হয়ে গেল। অনুরোধ করে গেলাম, সাবধান করে গেলাম, ভাইরে কয়দিন দুনিয়া বেঁচে থাকবা বলো?
আজ আসি আগামীকাল জমিনে বেঁচে থাকবো এমন কোনো গ্যারান্টি নেই, বরঞ্চ দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। সাবধান, আকল দিয়া দুনিয়ার সম্পদের পেছনে দৌড়াও না, আকল দিয়ে দুনিয়ার ক্ষমতার পেছনে দৌড়াও না, এই আকল দিয়ে নিজেকে গুনাহ থেকে বাঁচাতে চেষ্টা করো, দ্বীন ও ইসলামের পথে চলতে চেষ্টা করো, জাহান্নামের রাস্তা থেকে বেঁচে থাকার চেষ্টা করো, দ্বীন ও ইসলামের পথে থাকতে চেষ্টা করো। কেন বলি ভাই জানো, আজকের এই মাহফিল তোমার আমার জীবনের শেষ মাহফিল হতে পারে, আজকের এই রাত তোমার আমার কারো জীবনের শেষ রাত হতে পারে, আজকের এই মোনাজাত তোমার আমার জীবনের।